আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব মোবাইলি পের মধ্যে আপনারা টাকা অ্যাড কীভাবে করবেন। তো প্রথমত আপনারা এখান থেকে মোবাইল অ্যাপটা ওপেন করে নেবেন। তো এখানে একটু টাইম লাগবে, একটু প্রসেসিং হইতেছে, একটু নেট স্লো আমার এখানে। তো এখানে এরকম ইন্টারফেস ওপেন হইব। তো আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন হইতে পারবেন বা আপনার ফিঙ্গার তাহলে ফিঙ্গার দিয়ে লগ ইন হইতে পারবেন। আমার এখানে ফিঙ্গার আছে, আমি ফিঙ্গার দিয়ে আমি লগ ইন হয়ে যাব। তো লগ ইন হওয়ার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে দেখতে পারবেন আমার দশ এল বর্তমানে অ্যাড করা আছে। তো ফিরে দেখবেন নিচে দেখতে পারবেন অ্যাড মানি, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে তিনটা দেখতে পারবেন এরকম অপশন। তো এখানে কার্ড থেকে যে আপনি যে কোনো ব্যাংকের কার্ড থেকে যে টাকা অ্যাড করতে চান, তো প্রথমটাতে সিলেক্ট করবেন। প্রথমটা সিলেক্ট করার পরে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে দেখবেন select or add debit credit card, তো এখানে দেখতে পারতেছেন। তো এইখানে দেখতে পারবেন প্লাস চিহ্ন একটা আইকন আছে, এই আইকনটাতে ক্লিক করবেন। এই আইকনটাতে ক্লিক করার বাদে আপনার যে কার্ডটা, যে আপনার যে ব্যাংকের কার্ডটা এখানে যে মাদা কার্ড হতে মাদাতে মাদাতে সিলেক্ট করে দিয়ে দিবেন, আর যে ভিসা কার্ড হতে ভিসাতে সিলেক্ট করে দিয়ে দিবেন, আর মাস্টার কার্ড হলে এটাতে সিলেক্ট করে দিয়ে দিবেন। তো আমারটাতে ভিসা কার্ড, তো ভিসাটা আমি রেখে দিব। প্রথমে এখানে কী করবেন, উপরে কার্ড নম্বর বসাই দিবেন। উপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার কার্ডের উপরে যে ষোলোটা নম্বর থাকে এই নম্বরগুলো এখানে বসাই দিয়ে দিবেন। তো এখানে আমি কার্ড নম্বর দিয়ে দিব। আপনারা কার্ড নম্বর বসানোর পরে নিচে দেখতে পারবেন সেভ কার্ড, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে একটু ওয়েট করবেন, এরকম টাইম লইব, মোবাইল পের মধ্যে একটু টাইম লয়। তো ফিরিয়ে এখানে দেখতে পারবেন আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। প্রথমে আমি এখানে কার্ড নম্বর দিয়ে দিব। তো এই দুই নম্বর অপশন দেখতে পারবেন কার্ড এক্সপায়ারি ডেট, তো এখানে এক্সপায়ারি ডেট দিয়ে দিবেন। তিন নম্বর অপশন আপনার কার্ড হোল্ডারও কার্ডও আপনার কী নাম আছে এখানে কার্ডের নাম লিখে দিলে দিতে পারেন, বা এখানে আপনার কী নাম আপনার নাম চাইলে নামে লিখে দিতে পারেন। তো এখানে আমি আমার নাম লিখে দিলেই। তিন নম্বর অপশনে দেখতে পারবেন কার্ডের পিছনে সিভিভি হয়ে তিনটা কোড আছে, এই নম্বরগুলো দিয়ে দিবেন এখানে। তো আপনারা সব কিছু ওকে হওয়ার পরে নিচে দেখতে পারবেন রেজিস্টার নো, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন সাকসেসফুল আমাদের এখানে হয়ে গেছে, আমাদের কার্ডটা এখানে অ্যাড হয়ে গেছে। তো ফিরে ওকেতে ক্লিক করে দিয়ে দিবেন। কার্ডের উপরে যে ষোলোটা নম্বর থাকে এইগুলো হইলে ষোলোটা নম্বরের লাস্টও চারটা নম্বর দেখতে পারতেছেন এখানে। তো এখান থেকে আপনারা এখন টাকা যে কোনো সময় অ্যাড করতে পারবেন। তো ব্যালেন্স এখন প্রথমে আমরা এখানে কার্ড অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে আপনারা নিচে দেখতে পারবেন এই যে টিক চিহ্ন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন।
তো এইটাতে এখন টাকা আমরা টাকা অ্যাড করবো কীভাবে দেখাইতেছে আপনারা। এই টিক চিহ্ন তো দেওয়ার বাদে নিচে তোর কনফার্ম কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন। ফিরিয়া ক্লিক করার বাদে নিচে এখানে তোর অ্যামাউন্ট অ্যামাউন্টও আপনার কয় টাকা মোবাইল পের মধ্যে এই কার্ড থেকে অ্যাড করতে চাইতেছেন। তো আমি এখানে ফার্স্ট রিয়াল অ্যাড করে দেখাইব আপনারে। তো ফার্স্ট রিয়াল লিখে দেওয়ার বাদে নিচে দিতে পারবেন, এই এইটাতে ক্লিক করে দিয়ে দেবেন। ফিরে এখানে দেবেন কনফার্ম, কনফার্মে ক্লিক করার বাদে ফিরিয়ে এখানে দেখতে পারবেন ফিরিয়ে কনফার্ম। তো ফিরিয়ে কনফার্ম দেওয়ার বাদে আপনার এখানে পাসকোড দিয়ে পাসকোড দিতে পারবেন। তো আপনার আমার এখানে ফিঙ্গার আছে, আমি ফিঙ্গার দিয়ে ওকে করে দিব। ওকে করার বাদে আপনার ফিরিয়ে দেখতে পারবেন আরেকটা ইন্টারফেস এরকম। তো এখানে আপনারা কী করবেন, প্রথমে কার্ডের যে পিছনে তিনটা সিভিভি কোড আছে, সিভিভি কোডটা এখানে বসাই দিয়ে দিবেন। সিভিভি কোড বসানোর বাদে পে নতে ক্লিক করে দিয়ে দিবেন। পে নতে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম, আপনার যে ব্যাংকের কার্ডটা অ্যাড করতে চাইতেছেন এখানে ব্যাংকের নামটা আসবে, পুরো একটা ওটিপি আসবে আপনার ব্যাংক থেকে। তো এখানে দেখতে পারবেন আপনার যে ব্যাংকের কার্ডটা আমি এসটিসি পের একটা ভিসা কার্ডটা অ্যাড করতেছি, এই এটাতেই টাকা ট্রান্সফার করে এখানে আনতেছি। তো আপনার মোবাইলে ওটিপিটা আসার বাদে ওটিপি বসানোর পরে নিচে দেখতে পারবেন কনফার্ম, এই দেখতে আরবিতে লেখা দেখতে পারবেন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে একটু ওয়েট করবেন, এখানে একটু প্রসেসিং হইব।
তো এখানে আপনারা দেখতে পারতেছেন আমার এরার দেখাইতেছে, বর্তমানে আমি কার্ডটা এড করার কারণে আমার টাকাটা এখানে ট্রান্সফার হইতেছে না। তো আপনারা কার্ডটা এড করবেন যখন এড করার বাদে কিছুক্ষণ পরে, ঘন্টা দুই চার ঘন্টা পরে বা পরবর্তী অনেক সময় অনেকজনের হয়ে যাব ট্রান্সফার, বা অনেক সময় হইব না। তো হওয়ার না হওয়ার কারণে টেনশন করবেন না, কিছুক্ষণ পরে ট্রান্সফারটা হইব, পরবর্তী ফিরিয়ে ট্রাই করবেন, ট্রান্সফার হয়ে যাইব। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভিডিও দেখে যদি কিছু শিখতে পারেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।